Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি, তো খারাপই আছি বলতে গেলে, কারণ ঠান্ডা লেগে জলে ভিজে শুটিংয়ে গিয়ে স্টুডিওতে গিয়ে আমার হালাত খারাপ হয়ে গেছে। টিউশনেও গেছি ভিজে ভিজে, দিয়ে গলা দিয়ে আর কথা বেরোচ্ছে না, এত পরিমাণে কাশি হয়েছে আমার গলাটা পুরো ভাঙা ঢোল হয়ে গেছে। সেটা তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো, মাঝে মধ্যে ভেঙে যাচ্ছে। তো মা কি রান্না করছে দেখে নাও। আজকে মেনুতে তো সিম্পল কিছু জিনিস দেখছি, তো এটা সকালের খাবার হতে পারে। দেখো মা ফুল ফুলকপি নিয়েছিল গতকাল, তো সেই ফুলকপিটাই মা আজকে কেটেছে, ফুলকপির ঝোল করবে। আমার কিন্তু গাইস ফুলকপির ঝোলের থেকে মাছ দিয়ে ফুলকপির ঝোল তো ভালো লাগেই, আর মানে এই ফুলকপি ভাজাটা খেতে আমার আরও বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে আমার ফুলকপি ভাজা খেতে। তো তারপরে আজকে আমার বারোশো জন্ম পর একদিন স্কুল আছে, মানে প্রজেক্ট জমা দেবে, যার জন্য আমি রেডি হয়েছি। না হলে তো কোনো কারণ ছাড়া আমি তো স্কুলে যাই না সচরাচর, আর ইচ্ছে হলে যাই, কারণ ফ্রেন্ডসরা গেলে আমি যাই, ওরা না গেলে যায় না, কারণ একা একা ভালোও লাগে না, আর টাইমও পাওয়া যায় না। সপ্তাহে দুটো দিন টাইম পাই, তার মধ্যে একদিন স্কুলে যাই, একদিন শুটিংয়ে যাই। তো মহাদেব ঠাকুরকে আমি কতটা সুন্দর করে সাজিয়েছিলাম, মন দিয়ে পুজো করছিলাম আমি। আর এই দিকে হয়ে গেছে আরেক ঝামেলা, স্কুলে যাব তো স্কুলে যাওয়ার আগের দিন সব কিছু গুছিয়ে রাখতে হয়, আর আমি কিন্তু তা করিনি, যার জন্য আমি ওড়না খুঁজে পাচ্ছি না, বেল্ট খুঁজে পাচ্ছি না, কোনো কিছু খুঁজে পাচ্ছি না। আর মা ওই দিক দিয়ে সাইড দিয়ে আমাকে গাল দিচ্ছে যে তুই কোথায় রাখিস জিনিসপত্র, ঠিকঠাকভাবে রাখতে পারিস না। তারপরে মা বাবা হচ্ছে কি কালী পুজো তো অনেক দিন চলে গেল, টুনি বাল্বগুলো তো খুলতে হবে, নাহলে তো ঝড় বাদলা বৃষ্টির ভিতরে আবার নষ্ট হয়ে যাবে, তখন আবার হাজার হাজার গাদা গাদা টাকা দিয়ে কেনা। তো মা আর মা আর বাবা মিলে টুনি বাল্বগুলো খুলে ফেলেছে, মানে বাবা এই মাত্র ঠাকুর ঘরে টুনি বাল্বগুলো খুললো। আর এখানে আমি ড্রেস পরে রেডি হচ্ছি, কারণ ড্রেস ছাড়া তো স্কুলের মেয়ে বলে আমাকে মনেই হবে না। আর এইদিকে মা আলু সেদ্ধ ভাতও বেড়ে দিয়েছে, আলু সেদ্ধর ভাতও হয়ে গেছে। আর এখানে দেখো ফুলকপির ঝোলটাও হয়ে গেছে। আর তারপরে আমি স্কুল থেকে বাড়ি এসেছি তিনটে কুড়ি, এখন চারটে মতো বাজে। এসে এসে তো আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছি, দেখছি মা এখানে চিকেন রান্না করেছে। আর আজকে চিকেনটা খেতে এত ভালো হয়েছিল, কি বলবো তোমাদের গাইজ, খুবই ভালো খেতে হয়েছিল আজকে চিকেনটা। মানে আমার তো মুখে লেগে আছে, আমি তো মাকে অনবরত বলছি যে মা আজকে চিকেনের টেস্টটা অনেক সুন্দর ছিল, মনে হচ্ছে লাইফে আমি প্রথমবার চিকেন খেলাম, এতটা সুন্দর হয়েছিল। অ্যাকচুয়ালি আমি তো ঝালে একদমই খাই না, আর আজকে চিকেনটাতে ঝালও ছিল না, আর লবণ টবণও একবার ঠিকঠাক ছিল, ঝালটা ছিল না বললেই চলে। তো যার জন্য আমার মজাই হয়েছে, আমি বেশ ভালো আনন্দ করে খেয়েছি। আর দেন এখন খাওয়া দাওয়া করে আমি স্টুডিওতে যাব, কারণ আমার একটু ভয়েস বাকি আছে তার জন্য। আর মাকে আমি ওটাই বলছিলাম যে মা আমি আর কথা বলতে পারছি না, বলছে রান্নাটা কেমন হয়েছে সেটা তো বল। আমি বলছি হ্যাঁ রান্না তো খুবই সুন্দর হয়েছে, না হলে কি আমি এত। সো গাইজ আমাকে তোমরা দেখে বুঝতেই পারছো আমি কতটা মানে শরীর খারাপ হয়ে গেছে, আমার এত পরিমাণে শরীর খারাপ হচ্ছে, গাটা কাটে দিচ্ছে, কারণ আমি গেছি বিকেল করে, আবার টিউশন গেছি, এসছি সকালবেলা, আবার টিউশন ছিল, আর স্কুল টিউশন করে আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, ভেবেছিলাম ঠাকুর দেখতে যাবো, বাট ওয়েদারের জন্য আমি আজ যাইনি। কালকে যাবো ভাবছি, কালকে মানে দশমী, তো কালকে ভাসান নয় পরশু দিন ভাসান, কালকে গিয়েও তাও ঠাকুরগুলো দেখতে পাবো। কারণ ভাসানের দিন গেলে মানে মারা পড়তে হবে মানুষের পায়ে, এত পরিমাণে ভিড় হয়। আর গলার অবস্থা তো খুবই খারাপ, তো মেঘলা যদি হয় মা তো আমাকে কোনো রকমই যেতে দেবে না। আর কাশির সিরাপ না খাওয়া পর্যন্ত আমার মনে হচ্ছে না গলা ভালো হবে। আর আমার তিন দিন পর টেস্ট পরীক্ষা গাইজ, আমি জানি না কি করবো। এর মধ্যে আমি শরীর খারাপ বাদিয়ে বসে থাকলাম। এটা যদি মাধ্যমিক পরীক্ষা হতো আমার মা তো আমাকে দুই গালে থাবড়াতো। টেস্ট পরীক্ষা বলে হয়তো অতটাও মানে কিছু বলছে না, এমনিতেও টেস্টের নাম্বার তো যোগ হয় না, মানে শুধু অ্যালাউ ওই ব্যাপারটা, বাট অ্যালাউ সবাই হয়, এখনকার যুগ সবাই হয়ে যায় না। আর আমিও হয়ে যাবো, কারণ পড়াশোনা একদমই যে করি না তা না, পড়াশোনা করি, যথেষ্ট করি, যতটুকু করি I hope ভালো নাম্বার পেয়ে যাব। আমার যতটুকু ইচ্ছা আছে আমি সেই অনুযায়ী নাম্বার পেয়ে যাব। তো গাইস চলো আর বেশি বক বক করতে পারছি না। এই মাত্র স্টুডিও থেকে বাড়ি ফিরলাম। স্টুডিওতে গিয়েও আমি ঠিকই ছিলাম, বাট যেতে যেতে আমি বৃষ্টিতে ভিজে যাই। আর আমার এক পাতা মতো ভয়েস দেওয়া বাকি ছিল, সে জায়গায় সেই ভয়েস কেটে ছোট করে আমি হাফ পাতা বানিয়ে দিয়ে তারপরে এলাম। কারণ ওখানে গিয়ে আমার এত পরিমাণে কাশি শুরু হয়েছে, কাশির সাথে মনে হচ্ছে বমি করে ফেলবো, আর মনে হচ্ছে যেন গলা চিরে রক্ত বেরিয়ে গেল, এত পরিমাণে কাশি শুরু হয়ে গেছিলো। আর এত পরিমাণে মাথা ঘুরোচ্ছিল, মাথা তুলতেই পারছিলাম না। দেন দাদু বললো না শরীর খুবই অসুস্থ লাগছে, আমি কেটে দিয়ে তারপরে ছোট করে তারপরে হচ্ছে কি ভয়েসটা নেবো। তো সেই এক পাতার ভয়েসটা ছোট করে অর্ধেক করে অল্প অল্প ভয়েস দিয়ে এসে এখন তো একেবারে অবস্থা খারাপ, গলা দিয়ে তো সাউন্ডই বেরোচ্ছে না। এখন পড়তে বসতে হবে, কালকে এক্সামও রয়েছে, কেমিস্ট্রি এক্সাম রয়েছে, প্লাস ইতিহাস ভূগোলের এক্সাম রয়েছে নব্বই নম্বরে। তো চলো গাইজ সবার সাথে দেখা হচ্ছে আগামীকাল। টাটা, সবাই নিজের টেক কেয়ার করো। আর হ্যাঁ, সামনে টেস্ট পরীক্ষা, একটু ভালোভাবে থেকো, আমার মতো এতটা কেউ মানে নিজেদের শরীরের উপর একটু নজর রেখো। আমি তো একদমই আনখেয়ালি, শরীর খারাপ বাদ দিয়ে বসে আছি, জানি না কি হয়। তো কালকে ডাক্তারের কাছে যেতে হবে, হসপিটালে সিরাপ আনতে যেতে হবে। তো চলো টাটা।